আমাদের আজকের আলোচ্য বিষয় দশম শ্রেণীর বাংলা বইয়ের অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার বিষয়বস্তু। তাহলে চলো শুরু করা যাক। কবিতার নাম অস্ত্রের বিরুদ্ধে গান। কবি হলেন জয় গোস্বামী। কবিতাটির উৎস উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত জয় গোস্বামীর পাতার পোশাক কাব্যগ্রন্থ থেকে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি সংকলিত হয়েছে। এবার আমি সারসংক্ষেপ অত্যন্ত সহজ সরল ভাষায় তুলে ধরছি, সকলে মন দিয়ে পড়া শুনতে থাকো। গানের শক্তিতে শক্তিশালী কবি অস্ত্রের বিরুদ্ধে তার যুদ্ধ ঘোষণা করেছেন। এই গানকে সঙ্গে নিয়ে যে কোনো প্রতিবাদের মিছিলে তিনি হাজার মানুষের সঙ্গে হেঁটেছেন, এগিয়ে যাওয়ার শক্তি খুঁজে পেয়েছেন। গানকে বর্মের মতো করে ব্যবহার করে তিনি বুলেটকেও আটকাতে পেরেছেন। অর্থাৎ গানের মধ্যে কবি খুঁজে পেয়েছেন সেই আশ্চর্য শক্তি, যার মাধ্যমে যুদ্ধ থেমে যায়, সৃষ্টি হয় শান্তির বাতাবরণ। মাথার কাছে শকুন বা চিল উড়ে চললেও কবিতার ভিতরে থাকা কোকিলের ওপরই, অর্থাৎ গানের ক্ষমতার উপরেই ভরসা রেখেছেন। বর্ম খুলে ফেললে যখন যুদ্ধ যুদ্ধ মানসিকতা সরে যায়, তখন এই গানকেই তার মনে হয় ঋষি বালকের মতো শান্ত, স্নিগ্ধ, সমাহিত। গান দরিয়ায় ভেসেই কবি পৌঁছে যান লোকজীবনের ভিতরে। গান মানুষকে নিয়ে যায় নদীতে কিংবা গ্রামে। গানের হাত ধরেই কবি সর্বত্র মানুষের কাছে পৌঁছে যান। গানের বিপুল ক্ষমতাকে উপলব্ধি করে কবি এই মানব জীবন যুদ্ধ তে জয় হতে চেয়েছেন। গানের বিপুল ক্ষমতাকে উপলব্ধি করেই কবি যুদ্ধবাজদের বলেন গানের কাছে যাবতীয় অস্ত্র সমর্পণ করতে। আজকে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায় আলোচনা করে দিয়েছি। কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা জানাবে।